যখন শাকিব খানের বরবাদ সিনেমা নিয়ে চলছে জল ঘোলা, কেউ বলতেছে এই সিনেমা ঈদে মুক্তি পাবে না, আবার কেউ বলতেছে যে সিনেমা মুক্তি পেতে যাচ্ছে। তবে গোপন সূত্রে জানা গেছে যে পরিচালক চিলমুডে রয়েছেন, কারণ তিনি এই সিনেমা এই ঈদেই মুক্তি দেবেন। আরেকটি খবর হলো যে শাকিব খানের নতুন ক্যামেরায় ওপেন হচ্ছে তাণ্ডব সিনেমার মাধ্যমে। রাজধানীতে শুরু হচ্ছে এই সিনেমার শুটিং, এমনটা কালের কণ্ঠকে নিশ্চিত করেছেন রায়হান রাফি নিজেই। তিনি জানান যে আগামীকাল চব্বিশে মার্চ অর্থাৎ সোমবার শাকিব খানকে দিয়ে তাণ্ডবের ক্যামেরা ওপেন করতে যাচ্ছি। প্রথম দিন থেকেই শুটিংয়ে অংশ নিতে যাচ্ছে আমাদের মেগাস্টার শাকিব খান। এই খবরটি কালের কণ্ঠকে বলেন রায়হান রাফি। আমরা সবকিছু গুছিয়ে নিয়েছি, এবার শুটিং শুরু করার পালা। আগামীকাল থেকে শুটিং শুরু হবে এবং ঈদের আগ পর্যন্ত। এরপর শেষের সপ্তাহে থেকে আবার আমরা শুটিংয়ে কাজে ফিরব। তাণ্ডবকে কোনো নির্দিষ্ট একটা জায়গাতে বেঁধে ফেলা যাবে না। তার ভাষ্যমতে এই ছবিতে সবকিছুই থাকবে, action, drama, political drama, romance সব। তুফানের পর তাণ্ডবের দর্শকরা শাকিব খানকে কি রূপে দেখতে পাবে এমন প্রশ্ন করলে রাফি বলেন যে আমি এক চরিত্রকে কখনোই রিপিট করি না। শাকিব খানকে একদম অন্যভাবে পাবে দর্শকরা, যার এক ঝলকেই তাণ্ডব সৃষ্টি করবে শাকিব খান। ইচ্ছা ছিল টিজার ছাড়বো, কিন্তু এই ঈদে অনেক সিনেমা আসতেছে, বিশেষ করে আমাদের মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমা, যাতে এই সিনেমা কোনো রকম ক্ষতি না হতে পারে সেই জন্য আমি কোনো টিজার ছাড়তেছি না। আপাতত শাকিব খানের জন্মদিন উপলক্ষে অর্থাৎ আঠাইশে মার্চ আমি একটি মোশন পোস্টার ছাড়তে যাচ্ছি। তো প্রিয় সাকিবিয়ান, প্রিয় নায়ক শাকিব খান কিন্তু তাণ্ডব সিনেমার আপডেট নিয়ে এসেছে, তো আপনারা অপেক্ষা করুন। আর একটা জিনিস, সেটা হলো যে যেহেতু শাকিব খানের বরবাদ সিনেমা নিয়ে জলঘোলা চলছে, আপনারা ওদিকে কান দেবেন না, সঠিক সময়ে ঠিকই বরবাদ সিনেমা প্রেক্ষাগৃহে আসতে যাচ্ছে। হল মালিকরা সহ প্রযোজকরা সবাই একসঙ্গে এক টেবিলে বসে এই সিনেমাটা চুক্তিবদ্ধ করেছে, আর খুব শীঘ্রই হল লিস্ট চলে আসবে আপনাদের সামনে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।